জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, এক দাদার জীবনে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে বাস্তব একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ অবধি শুনবেন। ওই দাদা বললেন, ছেলেবেলা থেকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের প্রতি আমি এক সুগভীর আকর্ষণ বোধ করতাম। কথামৃত, লীলা প্রসঙ্গে ইত্যাদি বই পড়তাম, আর আমার মনে আফসোস হতো কেন শ্রী শ্রী ঠাকুরের জীবনদশা এলাম না। যাই হোক, অল্প বয়সেই আমি বেলুড় মঠে পূজ্যপাদ মহাপুরুষ মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করি। দীক্ষা গ্রহণান্তে জপ ধ্যান যতটুকু পারি করতাম, কিন্তু শ্রী রামকৃষ্ণদেবকে প্রত্যক্ষভাবে উপলব্ধি ও উপভোগ করবার আকাঙ্ক্ষা আমার বৃদ্ধি পেতে লাগল। তাছাড়া বাস্তব জগৎ ও জীবনের সবখানিকে কেমন করে ধর্মের ভিত্তিতে সুসংগতভাবে গড়ে তোলা যায়, কোনো কিছুকে বাদ না দিয়ে বা এড়িয়ে না চলে, সে সমস্ত আমাকে ভাবিত করে তুলত। এমন সময় সৎসঙ্গের কিছু কিছু পুস্তকাদি পড়বার সুযোগ হলো। নানা প্রসঙ্গে প্রথম খণ্ড বইখানি পড়ে আমার খুব ভালো লেগেছিল। মনে হয়েছিল একটা সূত্রের উপর দাঁড়িয়ে বাস্তব জীবনে নানা সমস্যা সমাধানের একটা সুস্পষ্ট ইঙ্গিত যেন ওতে আছে, এবং কথাগুলো যিনি বলেছেন তিনি উপলব্ধিবান পুরুষ। এরপর শ্রীযুত যোগেন্দ্রনাথ হালদার ও শরৎচন্দ্র হালদার ইত্যাদির কাছ থেকে আরও অন্যান্য বই পড়তে লাগলাম। যতই পড়তে লাগলাম ততই আকৃষ্ট হতে লাগলাম। ভাববাণী পড়ে মনে হয়েছিল ঈশ্বর তার মুখে স্বরূপ ব্যক্ত করছেন। চলার সাথী, নারীর নীতি ইত্যাদি বই পড়লাম।
স্তম্ভিত হলাম শ্রী শ্রী ঠাকুরের সর্বত্র প্রসারী দৃষ্টি দেখে এবং তার সমাধানের ভঙ্গি দেখে। 1931 সালে একদিনের জন্য আশ্রমে গিয়ে তাকে একবার দেখে এসেছিলাম। তখন বুঝতে পারিনি ওই সাদাসিধা মানুষটার মধ্যে এত কিছু আছে। এর মধ্যে আমি শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখি। স্বপ্নে আমার কাছে প্রতিভাত হয়েছিল কেমন করে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মূর্তি শ্রী শ্রী ঠাকুরের মূর্তিতে উদ্ভিন্ন হয়ে উঠল। স্বপ্নে দৃষ্টি, সেই রূপান্তরের দৃষ্টি এখনও আমার চোখের সামনে ভাসছে। তবে ওসব স্বপ্নকে আমি তত আমল দিইনি। এগুলি আমার মনে দ্বন্দ্বেরই সৃষ্টি করত। আমার খুব কষ্ট হতো। ভাবতাম আমার প্রিয়তম থেকে আমি যেন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। যাই হোক, কিছুদিন পর আমার একবার পাবনা যাবার সুযোগ হলো। পাবনা গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে দেখে অত্যন্ত আপন জন বলে মনে হয়। সৎসঙ্গীদের খোলামেলা চলন দেখে তাদেরও খুব ভালো লেগেছে। সেই 1935 সাল, তখন বর্ষাকাল, বাঁধের পাশে জল থই থই করছে। শ্রী শ্রী ঠাকুর বেশিরভাগ সময় বাঁধের ধারে তাঁবুতে অবস্থান করতেন। দেখলাম সবার সঙ্গে তার গভীরতম প্রাণের যোগ। সুখে দুঃখে প্রয়োজনে অপ্রয়োজনে তিনি যেন সবার সঙ্গে এক হয়ে আছেন। সহজ মানুষটি অথচ সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে তিনি। মানুষকে সুকেন্দ্রিক করে তোলা, কর্মঠ যোগ্য করে তোলা, সুনিয়ন্ত্রিত ও সুখী করে তোলা, পারস্পরিকভাবে প্রীতি নিবন্ধ করে তোলা, সুস্থ দীর্ঘজীবী করে তোলা, এই যেন তার নেশা ও পেশা। কোনো ক্লান্তি নেই তার এতে। পৃথিবীর প্রত্যেকটি মানুষের মঙ্গলের জন্য তিনি নিজেকেই যেন দায়ী মনে করেন, আর ক্রমাগত আরও আরও মানুষের সর্বপ্রকার দায়িত্ব সক্রিয়ভাবে গ্রহণ করে তাদের স্বস্তি স্বাচ্ছন্দ্যের জন্য অনন্ত সহ্য ধৈর্য অধ্যবসায় দিয়ে দিনরাত প্রাণপাত পরিশ্রম করে তিনি যেন গভীর তৃপ্তি বোধ করেন।
আর এটা তিনি পরোপকার হিসাবে করেন না, করেন নিজেরই গরজে। তখন মা বেঁচে ছিলেন, মায়ের প্রতি তার যে কি আকুল টান তাও লক্ষ্য করেছিলাম। শিশুর মতো সরল তিনি, অথচ সর্বগুণাধার। এত মানুষ পুজো করছে তাকে, সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। তিনি মত্ত হয়ে আছেন তার একান্ত যিনি, তারই পূজা, তারই প্রতিষ্ঠায়। তাকে যেন কসরত করে করতে হয় না। তার অনায়াস চলনের প্রতি পদক্ষেপে একটা স্বভাবসিদ্ধি পূর্ণতা ছাপ। তাই তা সত্য, তাই তা শিব, তাই তা সুন্দর। মনকে তা মাতিয়ে তোলে, নাচিয়ে তোলে, চিরতরে মুগ্ধ করে রেখে দেয়। মাঝে মাঝে সচেতন হয়ে উঠতাম, ভাবতাম এত ভালো লাগা ভালো না, আমি যে শ্রীরামকৃষ্ণের চরণে নিবেদিত। যাই হোক, একদিন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে নির্ভূতে কথা বললাম। অনেক কথাই জিজ্ঞাসা করেছিলাম, সব কথা প্রয়োজন নেই, কয়েকটি কথা উল্লেখ করতে ইচ্ছে করছে। আমি, শ্রীরামকৃষ্ণদেবকে আমার খুব ভালো লাগে। তিনি কি আবার কোথাও এসেছেন এবং এলেও সে কোথায়? শ্রী শ্রী ঠাকুর, খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, খুঁজতে খুঁজতে মিলে যাবিনে। কোথায় থেকে ডুব মেরে কোথায় এসে উঠেন তার কি ঠিক আছে? আমি, তিনি এসেছেন কি না এবং যদি এসে থাকেন কোথায় এসেছেন যদি জানেন সোজা কথায় বলুন। শ্রী শ্রী ঠাকুর, আমি তো সোজাই কই, তুই বুঝবি বাঁকা, তা আমি ঠেকাবো কি করে? আমি, দৈনন্দিন জীবনে বহু বাস্তব সমস্যা ও প্রশ্ন উদয় হয়, তা সমাধান পাব কি করে? শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, চলার সাথী বইখানা বগলে বগলে করে রাখবি, আর যখন কোনো সমস্যার উদয় হয় বলবি, ঠাকুর আমাকে বলে দাও। এই বলে বইখানা খুলবি, দেখবি ওর মধ্যেই সমাধান পেয়ে যাবি। এই কথা শুনে পরম স্নেহভাজন শ্রীমান মনীন্দ্রনাথ সেন আমাকে একখানা চলার সাথী উপহার দেন।
চলার সাথী নিয়ে আমি বাড়ি ফিরলাম। চলার সাথী বইখানি আমি প্রায় সময় কাছে কাছে রাখতাম এবং আশ্চর্যের বিষয় এই যে বিশেষ কোনো সমস্যা পীড়িত হয়ে চলার সাথী খুললেই আমি দেখতে পেতাম আমি বিশিষ্ট যে সমস্যাটির সমাধান খুঁজছি সেটিরই সমাধান সেই পাতায় লেখা। বারবার এই রকম ঘটত এবং প্রতিনিয়তই শ্রী শ্রী ঠাকুরের প্রতি মন আমার কৃতজ্ঞতায় ভরে উঠত। তখন প্রায়ই শ্রী শ্রী ঠাকুরকে স্বপ্ন দেখতাম। কিছুদিন পরে আবার আর একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে আসবার সুযোগ ঘটল। তখন একদিন সকালে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাঁবুতে বসে আছি। তখন মনে মনে ভাবছি, শ্রী শ্রী ঠাকুর নিজে মুখে যদি আমার স্বরূপ ব্যক্ত করেন তাহলে আমি নিঃসংশয় হতে পারি। এমন সময় শ্রী শ্রী মা সেখানে এলেন। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে মাকে বললেন, মা, ভৃগু কয় আমি নাকি আর জন্মে রামকৃষ্ণ ছিলাম। তা মা, এত সাধন ভজন করলাম, এ জন্মে আমার একখানা ঘরও হলো না। মা উদাসীনভাবে বললেন, তোমার ভালোটা তো ফলতে দেখলাম না, খারাপটাই ফলে। তখন আমি যেন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। ঠাকুর নিজে মুখেই তো বলছেন তিনি গত জন্মে রামকৃষ্ণদেব ছিলেন, এখন কি করা? মনে মনে ভাবলাম, অনেক সাধক আছে যারা মনের ভাব বুঝে কথা বলতে পারেন, ওসব কিছু না। তবু আমার মনে তোলপাড়া হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এইবার নানাভাবে কথায় বার্তায় আমাকে খুবই অনুপ্রেরিত করে তুললেন, যাতে শ্রী রামকৃষ্ণদেবের প্রতি আমার অনুরাগ বৃদ্ধি পায়। আমার ঠাকুর সম্বন্ধে অমন প্রাণকাড়া মনোজ্ঞ উক্তি আর কারোর মুখে শুনিনি কখনো। আর প্রতিটি কথায় গভীর নতি, অনুরাগ ও অনুভূতির ছাপ। শ্রী শ্রী ঠাকুরের প্রতি আমার শ্রদ্ধা গভীরতর হতে লাগল। মাঝে মাঝে মনে হতো ইনি আমার ঠাকুর রামকৃষ্ণদেব। ওই চিন্তার সঙ্গে সঙ্গে মনে একটা অব্যক্ত কষ্ট হতো। ভাবতাম এই ভদ্রলোক আমাকে আমার ঠাকুর থেকে ছিনিয়ে নিয়ে আমাকে নিঃস্ব করে ছেড়ে দেবেন, কিছু থাকবে না আমার জীবনে, আর ওর কাছে এগোবো না। তাই কি পারি? কে যেন দড়ি দিয়ে টানত, তার কাছে না গিয়ে পারতাম না।
তখন আমার বিষম সংকট, মনে হতো কি কুক্ষণে না আমি এই ঠাকুরকে দেখলাম। আমি আমার ঠাকুরকে নিয়ে বেশ ছিলাম, আবার এক নতুন ঠাকুরের পাল্লায় পড়ে আমি মনের দ্বন্দ্বে মারা যাচ্ছি। তবে তাকে দোষ দেবার মতো কিছু পারছি না। তিনি তো আমার শ্রী শ্রী ঠাকুরের প্রতি আমাকে অনুরক্ত করে তুলতে চেষ্টা করেছেন। যাই হোক, অবশেষে শ্রী শ্রী ঠাকুরের কাছেই মনের অবস্থা সংক্ষেপে সংযতভাবে খুলে বললাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা কেন? তুই তোর ঠাকুর নিয়ে থাকবি, তার স্বার্থ প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করবি আর খুব যাজন করবি। এইভাবে চলতে থাক, তুই তোরটা ছাড়বি কেন? তবে একান্তই যদি কোথাও কাতুকুতু হয়ে পড়িস সেই অন্য কথা। তখন আমার মন অনেকখানি শান্ত হলো। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।